এস Alam গ্রুপের সম্পদ যেন কেউ না কিনে, দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়।
ব্যাংক খেকো এক দানবের নাম S Alam. হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় যারা দেশের সবচেয়ে সুনাম অর্জনকারী ইসলামী ব্যাংক সহ দখল করেছিল পাঁচটি ব্যাংক, লুট করেছে লাখ লাখ কোটি টাকা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এস আলমের কবল থেকে একে একে মুক্ত করা হয় ব্যাংকগুলো। ব্যাংক খাতের সংস্কারের অংশ হিসেবে ভেঙে দেওয়া হচ্ছে পুরানো পর্ষদগুলো।
যেগুলো অ্যাকশন নিতে হয় সেটার ভিত্তিতেই আমরা
চলমান সংস্কার কাজের মধ্যেই কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর নিয়মিতই প্রেস ব্রিফিং করে জানাচ্ছেন তার কর্মযজ্ঞের সবশেষ।
আরো কয়েক
বুধবার বাংলাদেশ ব্যাংকে গভর্নর সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ব্যাংক খাতে যে সুশাসনের অভাব তা ফিরিয়ে আনতে কাজ চলছে।
আমরা করে ফেলবো সেগুলো, এগুলো জাস্ট একে একে স্টেবিলাইজ টাকা দিয়ে
ব্যাংক কমিশনের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে সংস্কার করা হবে বলে জানান গভর্নর।
আগের যে চ্যুতি বিচ্যুতিগুলো হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের থেকে সেটা যেন আর না হয়, নির্মোহভাবে কাজ করে আমরা ব্যাংকগুলোকে একটা জায়গায় যেটা নিয়ে যেতে পারি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এস আলমের সম্পদ না কেনার আহ্বান জানিয়ে গভর্নর বলেন, এই অর্থ উদ্ধার করে ব্যবহার করা হবে দেশের স্বার্থে।
বেআইনিভাবে করা যাবে না, হয়তো সতর্কবাণী আমরা দিতে পারি আপনাদের মাধ্যমে যে এস Alam গ্রুপের সম্পদ যেন কেউ না কিনে, দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়।
দুর্বল ব্যাংকের গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে গভর্নর বলেন, সবাই যদি একসঙ্গে টাকা তুলতে যায় তাহলে ব্যাংক টাকা দিতে পারবে না, তাই ভয়ের কিছু নেই, সবাইকে যার যার টাকা বুঝিয়ে দেওয়া হবে।
একসাথে তুলতে যাবেন না, সবাই যদি তুলতে যান তাহলে কেউ টাকা পাবে না। কাজেই একটু ধৈর্য ধরেন যাতে আস্তে আস্তে সবাই সময় মতো তাদের টাকাটা আস্তে আস্তে পেতে পারেন।
গভর্নর আরও জানান, রিজার্ভ আর কমবে না, বরং বাড়ার সম্ভাবনা আছে।
এটা এই পর্বটা শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। আমাদের যে পরবর্তী যে পর্বটা হবে সেটা হচ্ছে আসল কাজ, অর্থাৎ
মূল্যস্ফীতি কমিয়ে আনার জন্য এক্সচেঞ্জ রেট ঠিক রেখে আমদানি রফতানি স্বাভাবিক রাখা ও মনিটরিং ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলেও জানান তিনি।
আমদানি সোর্সে যেটা ইনফ্লেশনটা হয় সেটা হবে না।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।